এখন আমি খাবো ব্যানানা ম্যাঙ্গোটা, এটাতে আমার ইন্টারেস্টটা সব। Friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, তবে খুবই ইন্টারেস্টিং আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি এখন তো আমের সিজন, আর আম সবারই কম বেশি খেতে ভালো লাগে, আমারও ভালো লাগে। তো আমার কাছে আজকে বিভিন্ন ধরনের আম আছে, তো সেগুলো খেয়ে আমি তোমাদের সঙ্গে বলবো কোনটা কেমন। আর তার ভিতরে এখন এই যে Banana Mango দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব চলছে আর সকলে খেয়ে বলছে খুব ভালো এই আমটা। জানি না কতটা ভালো, খেয়ে তোমাদের সঙ্গে বলবো। আরেকটা আম আছে হচ্ছে খিরসাপাত, তো এটাও আমি আগে কোনোদিন খাইনি, এই দুটো আম নতুন আমার কাছে। তারপরে ও সব সবগুলো আম খেয়ে বলবো তোমাদের কাছে কোনটা কেমন। যাই হোক, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো এবার এই আমগুলো একটু বলে দিই কোনটা কি আম। এটা হচ্ছে Banana Mango, এটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে খিরসাপাত, আর এটা হচ্ছে ল্যাংড়া, আর এটা হচ্ছে তোমার হাড়িভাঙা। তো এই আমগুলো আমি এখন খাই আর খেয়ে বলি তোমাদেরকে কোনটা আমার কাছে কেমন লাগে। আমি তো অবশ্যই বলবো আমার কাছে কোনটা কেমন লাগে, আর তোমরাও বলবে তোমাদের কাছে কোনটা কেমন লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবে। ওকে, তো চলো, তো প্রথমে আমি শুরু করব এই যে খিরসাপাত আম দিয়ে। ওকে, তো চলো, দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচুর রস, তবে খোসাও কিন্তু অনেকটাই পাতলা, কাটার সময় বোঝা যাচ্ছে। খুব সুন্দর কিন্তু এই আমটা খেতে। হুম, সিরিয়াসলি খুব সুন্দর এই খিরসাপাত। দশ। তো ফ্রেন্ডস, খিরসাপাত আম তো আমরা খেলাম দেখলে, তবে হ্যাঁ খুবই ভালো লেগেছে। আর এবার আমরা খাবো হচ্ছে হিমসাগর। তো চলো এবার এটা খেয়ে বলি কেমন লাগে।
অ্যাকচুয়ালি আমার একটু আঠির গা দিয়ে কাটা হয়ে গেছে বলে এরকম লাগছে। আর দেখো কতটা পেকে গেছে।
আমের রাজা।
চলো দেখতে দেখো কতটা জুসি লাগছে, খেতেও মনে হয় খুব সুন্দর হবে। হুম, ভালো, তবে আমার কাছে এটার থেকে ওই আগেরটা ভালো লেগেছে। যাই হোক, এটা কিন্তু ওটার থেকে মিষ্টি বেশি, কিন্তু স্বাদে আমার কাছে ওইটা বেশি ভালো লেগেছে এটার থেকে। যাই হোক, খাই। হিমসাগরটা যখন আমি প্রথম খেয়েছিলাম তখন মনে হয়েছিল হিমসাগরের থেকে হয়তো খিরসাপাতটা ভালো, কিন্তু এটা যখন আরেকটু বেশি খেলাম তখন কিন্তু আমার হিমসাগরটা আরও বেশি ভালো লেগেছে। যাই হোক, এখন এটা খাবো, এটা হচ্ছে ল্যাংড়া। কতটা জুসি দেখো। যাই হোক, আম কিন্তু প্রত্যেকটাই ভালো, এক একটার এক এক টেস্ট। এটাও খারাপ না, এটাও ভালো। যাই হোক, তিনটে আম খাওয়া হয়ে গেল, আর আছে দুটো, Banana Mango আর হচ্ছে হাড়িভাঙা। তো চলো এই দুটো ট্রাই করি, আর তারপরে বলি সব থেকে বেশি আমার কাছে কোনটা ভালো লেগেছে। Okay, let's go. তো আমি এখন এই যে হাড়ি ভাঙা কাটছি। ওয়াও, এটার কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। সিরিয়াসলি যতগুলো আম কেটেছি তার ভিতরে এই কালারটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগছে। খেয়ে দেখা যাক এটা কেমন লাগে। আর পিসগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে।
হুম।
এই আমটা সত্যি আমার দেখতে এত ভালো লাগছে। হাড়ি ভাঙা খারাপ না, ভালো, কিন্তু দেখতে যতটা ভালো খেতেও ভালো, কিন্তু দেখতে বেশি ভালো।
তো গাইজ আমাদের চার চারটা আম খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খাবো ব্যানানা ম্যাঙ্গোটা। সকলে বলে এই আমটা খুব খেতে ভালো, জানি না কেমন হবে, এটাতে আমার ইন্টারেস্টটা সব থেকে বেশি। যাই হোক আগে খেয়ে দেখি। Banana mango, এই আমটার এমনি একটু অন্যরকম টেস্ট আছে, আর সব থেকে বেশি টেস্টের থেকে একটু ঘ্রাণটা আছে আমের, অন্যরকম একটা ঘ্রাণ আছে। মানে অন্য অন্য আমে যেরকম ঘ্রাণ পাওয়া যায় দেখবা কাছাকাছি ঘ্রাণ থাকে, আর এই আমটার একটু ঘ্রাণটা অন্যরকম। সিরিয়াসলি আমটা কিন্তু সত্যি খুব ভালো। যাই হোক দেখে বুঝতে পারছো আম খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। আর এক একটা আমের কিন্তু এক এক ধরনের টেস্ট। আর সব কি বলতো, আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে তোমার ল্যাংড়া ভালো লেগেছে, তারপরে হিমসাগর ভালো লেগে, হিমসাগরটা মনে হয় একটু বেশি ভালো লেগেছে। আর এক এক ধরনের টেস্টও তো এক এক রকম, যেটা আমার যেটা ভালো লাগবে তোমার সেটা নাও ভালো লাগতে পারে। যাই হোক তোমাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। হ্যাঁ হিমসাগরটা একটু বেশি ভালো লেগেছে। তারপরেও তোমাদের একটা কথা বলছি, ব্যানানা ম্যাঙ্গোটা তো নতুন, আর এই আমের কিন্তু একটা আলাদা টেস্ট আছে, আর সব থেকে বেশি আলাদা একটা ঘ্রাণ আছে। তো যারা ব্যানানা ম্যাঙ্গোটা খাওনি আমি বলবো অবশ্যই একবার টেস্ট করে দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে। মানে বাকি যে আমগুলো আছে, হ্যাঁ অবশ্যই তো এক একটা আমের এক এক ধরনের টেস্ট, খেতে কিন্তু আম মাত্রই খেতে ভালো। তারপরেও ব্যানানা ম্যাঙ্গোটা তোমার একটা অন্যরকম টেস্ট আছে, খেয়ে দেখো বুঝতে পারবে। তবে আমার সব থেকে বেশি ভালো লেগেছে তোমার হিমসাগরটা। যাই হোক জানি না তোমাদের কোনটা ভালো লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অল টাইম আনন্দে থাকবে। দেখা হচ্ছে next video. Okay, bye bye.